প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আমার স্বরচিত গল্প। আজকের গল্পের শিরোনাম জলে ভাসে প্রেসিডেন্ট বাবুর ছাতা। দক্ষিণ আসামের বরাক উপত্যকার বন্যা প্রতি বছর হয়ে থাকে। বন্যাকে কেন্দ্র করে নানান রাজনীতি হয়, বন্যায় বিপর্যস্ত হয়ে পড়ে অঞ্চল। তাই এই নিয়ে আমার অত্যন্ত জনপ্রিয় গল্প জলে ভাসে প্রেসিডেন্ট বাবুর ছাতা। গল্পটি আমার যখন ধানের গন্ধ গল্পগ্রন্থে রয়েছে। তাহলে পড়ে নিচ্ছি আজকের গল্প। গল্পের শিরোনাম জলে ভাসে প্রেসিডেন্ট বাবুর ছাতা। আকাশটা কালো কেউটের মতো ফুঁসছিল, তারই হিস হিস শব্দে ভয় পেয়ে মেঘের পিঠে লুকিয়ে পড়েছে আকাশের সমস্ত রোদ্দুর। চারিদিকে অন্ধকার, তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝমঝম বৃষ্টি। বৃষ্টি থামার কোনো নাম নেই। শহরে রাস্তার ওপর দিয়ে নালা খালার জল গড়িয়ে যাচ্ছে। রাত্রিরে ঝড়ে নিধুমাসির টিনের চালাটাও উড়িয়ে নিয়েছে। সেই ঝড় বাদলের দিনে গোল হয়ে বসছিল তিনতলার বৈঠক ঘরে সুপ্রিয় ব্যানার্জি। মুখোমুখি বসে আছে তারই ফার্মের অভিন্ন হৃদয় বন্ধু নীলাদ্রি রায়। সামনে চলছে ভিসিআরে ইংরেজি সিনেমা, আর টেবিল জুড়ে ছড়িয়ে আছে বিদেশি মদের বোতল ও গ্লাস। আজকাল তিন পেগ না খেলে নেশাও ধরে না, বলল নীলাদ্রি রায়। মুরগির ঠ্যাং চিবুতে চিবুতে হু শব্দ করে কিছুক্ষণ কি ভাবলে সুপ্রিয়, তারপর তাকালে নীলাদ্রির দিকে। আপন মনে শব্দ করে হাসল, যেন এই হাসির অনেক অর্থ। শব্দকে দাঁত দিয়ে ভাঙতে ভাঙতে বললে, আমাদের টেকার নেশা ধরেছে। মধ্যুয়ার নারী কিছুতেই আমার তেমন নেশা নেই। ঠিক বলেছিস, বলে সোফা থেকে উঠলে নীলাদ্রি রায়। টেলিফোনের কাছে গিয়ে ডায়াল করলে, টেলিফোন ধরে চিৎকার করে কথা বলছে। বাইরে তখনও বৃষ্টি হচ্ছিল, জোরে কথা না বললে শুনতেও পাবে না। প্রেসিডেন্টবাবু কি আছেন? কি করে থাকবো, আপনি ডেকে দিচ্ছেন। হ্যাঁ, হ্যাঁ, আমি নীলাদ্রি রায়। বাঁধটা ভাঙছে, সাঁই সাঁই করে জল ঢুকছে, এবার বন্যা না হয়ে যায় না। নীলাদ্রি এপাশ থেকে টেলিফোনে বললে, এবার কাজটা যেন পাই। ওপাশ থেকে প্রেসিডেন্টবাবু বললেন, সময় আসুক, দেখা যাক। আমরা তো 40-60 দিতে কার্পণ্য করিনি। আচ্ছা, আপনি সুপ্রিয়বাবুর সঙ্গে কথা বলুন। নমস্কার প্রেসিডেন্ট বাবু। হ্যাঁ হ্যাঁ, আমি সুপ্রিয়। আমার তো পাচ্ছি কাজ। আমি কালই বন্যা বাঁধ ভাঙা দেখতে যাব। হ্যাঁ, অবশ্যই থাকবো। হাসতে হাসতে সুপ্রিয় বললে, বন্যা না হলে আমাদের কাড়ি কাড়ি টাকা আসবে কোত্থেকে? বলে শব্দ করে টেলিফোন রাখলে। তিনতলার জানালা খুলে নিচের দিকে তাকালে সুপ্রিয়। নিচে যানজটে আটকা পড়েছে অনেকগুলো বাস, ট্যাক্সি ইত্যাদি। সুপ্রিয়র অবাক লাগে, মানুষগুলো কিভাবে বেঁচে আছে। বৃষ্টিতে নালায় খালায় জল, নদীর বাঁধ ভাঙার জল চারপাশে চলে আসছে, ডুবে যাচ্ছে সবই। চোখে মুখে আতঙ্ক, সবাই ছুটছে না সবাই পালাচ্ছে, সে কিছুই বুঝতে পারছে না। সমুরস একাই খাচ্ছে নীলাদ্রি। খুব টানতে পারে বিদেশি কিংবা চোলাই। বিয়ে করেনি নীলাদ্রি, অনেক অনেক টাকা করেছে, তবুও তার সুখ নেই। দিল্লি দিসপুর তাবড় তাবড় আমলাদের সঙ্গে দুস্তি, সুপ্রিয় কম নয়। ব্যবসা চালাতে দুজনেই একটু লাইন রেখেছে বইকি। নীলাদ্রির মায়ের কথা মনে হলে বুকটা খাকা করে, চৈত্রের রূপজ্বালা দুপুরের মতো বুকটা জ্বালা করে। টাকাতে সব কিছু প্রথম দিতে চায়। এই টাকার অভাবেই তার মা বিনা পথ্যে বিনা ওষুধে মারা গেছেন সেই দেশভাগের সময়। একথা ভাবলে আজও চোখে জল আসে, আর এই চোখের জল আজও আগুনে জ্বালাচ্ছে। মন্দিরে, পার্টিতে, ক্লাবে, পলিটিক্যাল ফান্ডে কত টাকাই না সে আজ চাঁদা দেয়। আজ কেবল তার টাকার জন্যই সবাই সমীহ করে। ছি, ভাবলে নিজের লজ্জা হয়। আজও মনে আছে নীলাদ্রিরা দেশভাগের সময় সেই দুঃসময়ে সুপ্রিয়র সঙ্গে প্ল্যাটফর্মে দেখা, আর সেই সেখানে বন্ধুত্ব। আজও সেই বন্ধুত্ব জীবনে নানা সংঘাতের ভেতর টিকে আছে। দুজনে মিলে রাস্তায় রাস্তায় ফেরি করা, সেই ফুটপাত থেকে জীবনকে বাজি রেখে তারা উপরে উঠেছে। এই সিঁড়ি বেয়ে উঠতে তাদের জীবনের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে। চোখে লেগেছে দামি রোদ চশমা, আরও কত কিছুর পরিবর্তন ঘটেছে, অলক্ষ্যে তার টের পায়নি। আদর্শ বলতে তার কিচ্ছু নেই। আজও একটু বেশি খেয়েছে মদ, আর এক পেগ খেতে খেতে ঢুলু ঢুলু চোখে তাকালে মনে থাকবে। তুমি আবার এই এনগেজমেন্টটা যেন ভুলে যেও না। কাল 10টায় প্রেসিডেন্ট বাবু নোয়াখালী বাঁধ দেখতে আসবেন, তুমি রেডি থেকো, আমি আসবো ঠিক 9টায়। সুপ্রিয় এখন বুঝেছি নীলাদ্রিকে এখন গাড়ি করে পাঠিয়ে দিতে হবে। সুপ্রিয় তাই সিঁড়ি থেকে গলা জড়িয়ে ডাকলে, শশীকান্ত! নীলাদ্রির ড্রাইভার, স্যার, আপনি আমায় ডাকছেন? নীলাদ্রিবাবুকে বাড়িতে দিয়ে আসতে হবে, একটু ধরো। সিঁড়ি থেকে নামাতে হবে, আমিও ধরব। কতদিন বলেছি নীলাদ্রি, এত খাবি না। হেসে হেসে বললে, জীবনটা তো শেষ হয়ে যাচ্ছে, এখন শুধু ভোগ করা। আমি তখন চিৎকার করে বলেছিলাম, এখন চুপ। নীলাদ্রি মদে জড়ানো আধো আধো উচ্চারণে বললে, বুকে বড় জ্বালা রে, বড় জ্বালা। জল বাড়ছে, মানুষের চোখে মুখে আতঙ্ক। কেরোসিন পাচ্ছে না সতীশ। তার ছেলে ম্যালেরিয়ার জ্বরে কদিন থেকে ভুগছে। অন্ধকারে একটা ম্যালেরিয়া রোগীকে নিয়ে কি থাকা যায়? বাজার থেকে সবজিগুলো হাওয়া হয়ে যাচ্ছে। আজকাল বাজারে খুব কম উঠছে সবজি। জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে। সতীশ এক সুদখোরের কাছ থেকে 100 টাকা, 10 টাকা হারে কিছু টাকা এনেছে। তার বউ সোনারানীর হাতে চুড়িগুলো বন্ধকে রেখেছে। সতীশের বউ সোনারানী বলছে, ওগো, ছেলেটার জ্বর এখনো কমছে না। এত ফরফর করিস না, খালি জল দ্বারা দে। ওগো, ডাক্তারবাবুর বাড়ি যাও, ডাক্তারবাবু আসতে তো পারেন। ঝমঝম বৃষ্টি পড়ছে, ভিজে জলকাদায় সে ডাক্তারবাবুর বাড়িতে এসেছে। ডাক্তারবাবুর বাড়িতে গেটে তালা ঝুলছে। গেট খুলে ভেতরে যাওয়ার অনেক চেষ্টা করেও ভেতরে যেতে পারছে না। কলিং বেলে চাপ দিল, না, কেউ আসছে না। গলা চড়িয়ে ডাকলে, ডাক্তারবাবু কি আছেন? দারোয়ান বলে, শুয়েছে, এখন যান। ডাক্তারবাবু কি বাড়িতে নেই? তিনি ঘুমোচ্ছেন, এখন যান, সকাল 9টায় আসবেন। রাত্রিরে সুপ্রিয়র ভালো ঘুম হয়নি। তার কুকুর টমের জ্বর। টেলিফোনে সুপ্রিয়র পশু ডাক্তার দত্তকে বলেছিল তার বাড়িতে আসতে। যেই বলার উনি চটজলদি এসেছেন। সারা রাত্রিরে টমকে নিয়ে ডাক্তার দত্ত আপ্রাণ চেষ্টা করেছেন, কয়েকটি ইঞ্জেকশনও দিয়েছেন, এখনো জ্বর ছাড়েনি, তবে আগে থেকে জ্বরটা কিছুটা কম। সুপ্রিয়া গিন্নির মন খারাপ, আর সকালে প্রাতরাশও করেনি। মেয়ে জুই বসে আছে থাই অ্যালসেশন কুকুর টমের সামনে। সুপ্রিয়ের ছেলে দার্জিলিং ডন বস্কোতে পড়ে। সে এক সামারে সেখানে থেকে টমকে এনেছিল। তাদের তিন তিনটে কুকুর, কুকুরগুলো দেখাশোনার জন্য চারজন লোক করে আছে। তবুও কিভাবে জ্বরটা জাঁকিয়ে বসেছিল তা ভাবতে অবাক লাগে। মাসে মাসে ক হাজার টাকা খসে যাচ্ছে। জুই সকালবেলা টমকে নিয়ে প্রাতঃভ্রমণে না বেরোলে তার মনটা চাঙ্গা হয় না।
ডাক্তার দত্ত বলেছে, এ যাত্রা টম রক্ষা পেলেও মাস দুয়েক ঠিকমতো ওষুধপত্র চালাতে হবে, নতুবা আবার জ্বর আসতে পারে। সতীশের ছেলেটা বিনা ওষুধে অন্ধকার ঘরে মারা গেছে। কান্নায় ভেঙে পড়েছে তার বউ। একটা ব্যাংক পিয়নের কাজ করে সতীশ। সারাদিন কত টাকার যে বান্ডিল প্যাকেট করে তার হিসেব নেই। বান্ডিলের ওপর সে সিলমোহর দেয়। এই কথা ভাবলে সতীশের মাথায় রক্ত চলে যায়। শ্মশানে ছেলেটার শেষকৃত্যের টাকাও ছিল না। তার অফিসের ব্যাংকবাবুদের দয়ায় ছেলেটার শেষকৃত্য হয়েছে। সতীশ ছেলেটা নিয়ে হরিবল হরিবল শব্দ করে চলে যাচ্ছে। বউটা কাঁদছে, পাড়ার কজন ছেলে তার সঙ্গে রয়েছে। সুপ্রিয়কে নীলাদ্রি এনেছে। নীলাদ্রিও দুঃখ করেছে টমের জন্যে। নীলাদ্রির আবার পাখি পোষার শখ, তার অনেক পাখি আছে। হাফলং থেকে তার আনা ময়না যেদিন থেকে কথা বলে শিখল সেদিন তার কি আনন্দ। সেই সপ্তাহে ক হাজার টাকা খরচা করে একটি পার্টিও দিয়েছিল নীলাদ্রি। তার পাখি প্রীতি দেখে একটা কাগজে হেডলাইন করে সংবাদ বের হয়েছিল। সুপ্রিয় প্রিয় কুকুর টমের জন্য তারও মন খারাপ হলো। তবুও বলে নীলাদ্রি, আজ প্রেসিডেন্ট বাবু বাঘ দেখতে যাবেন, আজ আমরা না গেলে অনেক তার কাজ অন্য ফার্মের লোকেরা হাতিয়ে নেবে, চল চল যাই। সুপ্রিয় গিন্নি রাগে গজরাতে থাকে, শুধু কাজ, টমটার জ্বর তোমার খেয়াল নেই? সুপ্রিয় মেয়ে জুই বললেন, বাপিকে তাড়াতাড়ি নিয়ে আসবে কি জেঠু? সুপ্রিয় মেয়ে জুই বললে, বাপিকে তাড়াতাড়ি নিয়ে আসবে জেঠু। আবার বললে সুপ্রিয় গিন্নি, আসার সময় ডাক্তার দত্তকে নিয়ে এসো, ভুলে যেও না যেন, তোমার যা ভুলো মন। মারতে উঠতে সুপ্রিয় বলল, আচ্ছা। নীলাদ্রি তার মারুতি থেকে মুখ বাড়িয়ে বললে, ওর মনে না থাকলেও আমার মনে থাকবে। সুপ্রিয় গিন্নি বললে, তুমি আছো তাই আমার ভরসা। নোয়াখালী বাঁধ ভেঙে ঢুকে পড়েছে চাঁদপুরে। দুধ পাতিলে জলবনি মানুষেরা আশ্রয় নিয়েছে এক উঁচু টিলায়। গরুর মরেক লেগেছে, হালের গরু দবাদব মাটিতে পড়েই মরে যাচ্ছে। পঞ্চায়েত কর্মীরা যা দিচ্ছে তার থেকে একটা অংশ নিজের করে তুলে রাখছে। কেউ কেউ ব্ল্যাকে বিক্রিও করে দিচ্ছে রিলিফের জিনিসগুলো। সব মিলে বিশ্রী একটা অবস্থা। প্রেসিডেন্ট ছাতা হাতে বাঁধ দেখছেন, চারদিকে জল থই থই। তার আসার নাম শুনে আশপাশের গ্রাম থেকে অনেক লোক এসেছে। তার অনেক নালিশ, তিনি সবার কথা শুনবেন। সঙ্গে রয়েছে দু একজন রিপোর্টার। একটা টিলা জমিতে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার আগে তিনি এদিক ওদিক তাকালেন। সুপ্রিয় প্রেসিডেন্ট বাবুর কাছে গিয়ে ফিস ফিস করে কি বলল, না রিপোর্টারও এসেছেন, পাবলিসিটি অফিসারও আছেন, টিভির লোকও আছে, আপনি এখন সবাই বক্তব্য রাখতে আরম্ভ করুন, আপনি এক্ষুনি সভায় বক্তব্য আরম্ভ করুন। প্রেসিডেন্ট বাবু রসিয়ে বললেন, আপনাদের আর দুঃখ নেই, দুঃখ থাকবে না। নীলাদ্রি ফিসফিস করে বলে, তালি দিন। বলে নিজের হাতে তালি দিলে। সবাই অনেক তালি পড়ল। প্রেসিডেন্ট বাবু আবার শব্দ করে বললেন, আমরা এবারই বাঁধ বাঁধবো, আর আমাদের দুঃখ থাকবে না। আর আপনারা তো জানেন আমি কোনো কাজ রেখে দিই না, আজই কাজ আরম্ভ হবে। সুপ্রিয়া বললে, প্রেসিডেন্ট বাবু কর্মযোগী। নীলাদ্রি আবার তালি দিলে, আবার তালি পড়ল সবাই। ঠিক তখন স্টিল ফটোগ্রাফার ক্লিক শব্দ করে প্রেসিডেন্ট বাবুর ছবি তুলল। রেডিও এক সাংবাদিক তার বক্তব্য টেপ করলো, টিভি ক্যামেরায় এই ছবি ধরেও রাখলো। তখন আবার হঠাৎ করে ঝড় নামলো, সঙ্গে বৃষ্টিও, জোরে বাতাসে উড়িয়ে নিয়ে গেছে প্রেসিডেন্ট বাবুর ছাতা। প্রেসিডেন্ট বাবুর ছাতাটি বাঁধ ভাঙা জলে ভাসছে। প্রেসিডেন্ট বাবুকে খুশি করতে হঠাৎ করে এক চামচা বলে, স্যার আনছি। প্রেসিডেন্ট বাবুকে খুশি করতে হঠাৎ করে এক চামচা বলল, স্যার আনছি, বলে জলে ঝাঁপ দিলে। লোকটা বাঁধ ভাঙা জলের স্রোতে ভাসছে, ডুবছে। সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট বাবুর ছাতাও নাচতে নাচতে দূর থেকে দূরে চলে যাচ্ছে। প্রেসিডেন্ট বাবুর ছাতাটি বাঁধ ভাঙা জলে ভাসছে। প্রেসিডেন্ট বাবুকে খুশি করতে হঠাৎ করে এক চামচা বলে, স্যার আনছি, বলে ঝাঁপ দিলে। লোকটা বাঁধ ভাঙা জলের স্রোতে ভাসছে, ডুবছে। সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট বাবুর ছাতাও নাচতে নাচতে দূর থেকে দূরে চলে যাচ্ছে। নমস্কার। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। কেবলমাত্র বিষয়ের বৈচিত্র্য, নান্দনিক মানের জন্য। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে, পরামর্শ দিন। আমাদের Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গল্প পাঠ, আলোচনা, গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।